Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সুস্থ আর ভালো আছো। আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। চলো কী রেসিপি সেটা তোমরা অবশ্যই দেখতে থাকো। তার সাথে সাথে তোমাদেরকে আরও একটা জিনিস শেয়ার করব, তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। চলো দেখা যাক। এখানে দেখো, এটা দেখলে বুঝতেই পারছো না তোমরা হয়তো, এটা হলো কাতলা মাছের তেল। তোমরা মাছের তেল দিয়ে চচ্চড়ি পুঁইশাকের কী কী খেয়েছো, কার কার ভাল লাগে? আমার তো ভীষণই ভাল লাগে গরম ভাতের সাথে মাছের তেল। দেখতেই পাচ্ছ মাছের তেলটা কত সুন্দর আর কতটা সাদা, দেখতে ভালো লাগছে। একদম ফ্রেশ মাছের তেল নিয়ে নিয়েছি এখানে আমি কাতলা মাছের তেল দুটো। আর দেখো বাড়িতে পুঁইশাক হয়েছে, পুঁইশাকের সাথে শীতকালে হয়, এখনও আমাদের গাছে আছে পুঁই বিটুলি, তাই তো? তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দেখো প্রত্যেকটা গাছে কি সুন্দর করে পুঁইশাকের সাথে পুঁইশাকের পিটুলিগুলো হয়েছে, এগুলো তো আমার খেতে খুবই ভালো লাগে। চলো আজকে এইটা দিয়ে রেসিপিটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ এতটা সুন্দর হয়েছে গাছটা। দেখো গাছে আমাদের লঙ্কা হয়েছে, তোমাদের শেয়ার করতে পারিনি, প্রচুর গাছে লঙ্কা হয়েছিল, এখন অল্প হয়ে গেছে। আমি এখান থেকে দুটো লঙ্কা নিয়ে নিলাম। দেখুন বাড়ি থেকে টাটকা টাটকা সবজি নিয়ে রান্না করতে সবারই ভালো লাগে। তোমরা কার কার ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। দেখতেই পাচ্ছ এখানে দুটো লঙ্কা নিয়েছি। আর এখান থেকে পুঁই বিটুলিগুলো এত সুন্দর লাগছিল দেখতে, যেন মনে হচ্ছিলো গাছ দিয়ে কাটবো না, গাছেই থাক। কিন্তু কিছুদিন পরে এগুলো পেকে নষ্ট হয়ে যাবে বলে আমি গাছ দিয়ে শাকগুলোকে কেটে নিলাম। আজকে এই শাকগুলো দিয়েই মাছের তেল দিয়ে আমি একটা রেসিপি বানাবো, যেটা তোমাদের ভালো লাগবে কিনা জানি না, আমার তো ভীষণই ভালো লাগে। আর তোমাদের যাদের যাদের ভালো লাগে অবশ্যই জানিও। চলো এগুলোকে নিয়ে এবার কেটে গুছিয়ে নিয়ে নেব। দেখো আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি আর শাকগুলোকেও কেটে নিয়েছি। কেটে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি। অন্যদিকে মাছের তেলগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো কুচি, এখানে নিয়েছি বেগুন, কুমড়ো নিয়েছি, নিয়ে নিয়েছি আলু। নেওয়া হয়ে গেলে আর কিছু পরিমাণে রসুন নিয়ে নিয়েছি। যেহেতু মাছের তেল তাই রসুন দিতে হবে। রসুনগুলোকে আমি ভালো করে একটু মিক্স করে নেবো। অন্যদিকে কড়াতে আমি সাদা তেল দেবো খুব কম পরিমাণে, যেহেতু মাছের তেল থেকে একটা তেল বেরোবে, তাই আমি অল্প পরিমাণে সাদা তেল দিয়ে কড়ার চারিদিকে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। আর তেলটা গরম হলেই আমি ধুয়ে রাখা কাতলা মাছের তেলগুলোকে এই কড়ার মধ্যে দিয়ে দেব।
এরপরে কেটে রাখা রসুনগুলোকে আমি দিয়ে দেব। আমি থেতো করে নিয়েছিলাম রসুনগুলোকে, তোমরা চাইলে বাটা রসুনও এর সাথে অ্যাড করতে পারো। দিয়ে খুন্তি দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে এই তেলের সাথে তেলগুলো যতক্ষণ না গলছে আর রসুনগুলো ভালো করে আমি ভেজে নেব। এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে ভালো করে ভাজতে থাকবো। আস্তে আস্তে দেখছো তেলগুলো গলে যাচ্ছে। আমি এখানে বেশ পরিমাণে নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তেলগুলো সব গলে যাচ্ছে, গলে অনেকটা পরিমাণে তেল বেরিয়ে গেছে। এরপর ভাজাটাও হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ একটা অন্যরকম কালার চলে এসছে। এরপর এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। টমেটোটা বেশ কিছুক্ষণ ভাজা হওয়ার অপেক্ষায় আমি এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ মতো জিরের গুঁড়ো। দেওয়া হয়ে গেলে ভালো করে আমি মিক্স করে নেব মশলাগুলো তেলের সাথে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসছে। এরপরে কেটে রাখা আলু, কেটে রাখা কুমড়ো আর কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে তেলের সাথে আমি প্রত্যেকটা সবজি ভালো করে মিক্স করে নেব। এগুলো ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি পুঁইশাকের ডাঁটাগুলো আলাদা করে রেখেছিলাম, সেই ডাঁটাগুলো আমি দিয়ে দেব। যেহেতু এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই মশলা দিয়ে আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ভালো করে মিক্স করে সবজিগুলো কষানোর পরে একটু হালকা সেদ্ধ হয়ে এলে, নরম হয়ে এলে আমি এর মধ্যে আগে দিয়ে কেটে রাখা যে শাকগুলো রেখেছিলাম, ঝুড়িতে জল ঝরতে দিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ আমার সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে। এরপর কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম। প্রত্যেকটা সবজি দেওয়া হয়ে গেলে আমি খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে নেব।
দেখতে পাচ্ছ খুব হালকা করে নাড়তে হবে। ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে পুঁই শাকগুলো ভালো করে মিক্স হয়ে যায়, মজে যায়। আর এ থেকে জল বেরোবে বেশ কিছু পরিমাণে, তাতে সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে সব কিছু ভালোভাবে এভাবে সেদ্ধ হয়ে এসছে। আবারও ভালো করে আমি খুন্তি দিয়ে প্রত্যেকটা মশলা মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসছে আর ভালোভাবে সব সবজিগুলো একের সাথে মিক্স হয়ে গেছে আর একটু জলও বেরিয়েছে। যেহেতু ভালো করে সেদ্ধ করতে হবে ডাঁটাগুলো, তাই আমি আবারও ভালো করে নেড়েচেড়ে ঢাকা দিয়ে দেব। এরপরে আবারও কিছুক্ষণ পরে ঢাকা খুলে আবারও বেশ কিছুক্ষণ পরিমাণে সবজিগুলো নেড়ে চেড়ে সবার সাথে সবার মিক্স করে নেব। আর আমি ঢাকা দেবো না, যেহেতু অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, তাই আমি ঢাকনা খুলে রেখেই আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ভালো করে মিক্স করে নেব যতক্ষণ না পর্যন্ত শুকনো হচ্ছে। এরপরে চচ্চড়িতে তো সবাই একটু মিষ্টি দাও, তাই এর মধ্যে আমি মিষ্টি অ্যাড করে দিলাম। তোমরা সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবে, তাতে আর একটু সুস্বাদু খেতে হয়ে যাবে। এরপরে আমার দেখো দেখো আমার প্রত্যেকটা সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত আমার পুরো শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো, যাতে তলায় লেগে না যায়। রেডি হয়ে গেছে আমার মাছের তেল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এবার গরম গরম ভাতের সাথে গরম গরম এই রেসিপিটা সার্ভ করে দেব। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো যদি লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।